আজকে আমি যে বিষয় নিয়ে একটু কথা বলতে চাই সেটা হলো আল ইনজারু মিনাল ইরহাব ওয়াল ফাসাদি ফিল আরদ। অশান্তি, জঙ্গিবাদ, সন্ত্রাস সম্পর্কে সতর্কীকরণ। অশান্তি, জঙ্গিবাদ, সন্ত্রাস সম্পর্কে সতর্কীকরণ, এ সম্পর্কে আল্লাহ এবং আল্লাহ রসুল কি বলেছে এর উপর আমরা একটু যতটুকু পারি আল্লাহ তৌফিক দান করেন আলোকপাত করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এখানে একটা হাদিস আছে, কতলুন নাফসি আকবারুল কাবাইর, হত্যা হলো সবচেয়ে বড় কবিরা গুনাহ। লাম ইউফাররিক, কোন পৃথক করেন নাই, আল মুসলিম আউল কাফির, মুসলমান হোক আর কাফের হোক কোনো পার্থক্য নাই। তুমি মুসলমানকেও হত্যা করতে পারবে না, একজন কাফেরকেও কি হত্যা করতে পারবে না। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাকতুলুন নাফসি আল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক, তুমি অন্যায়ভাবে কাউকে হত্যা করতে পারবে না, তবে ইল্লা বিল হক, হক পন্থা ব্যতীত। আল্লাহ তাআলা এখানে বলছেন হক ভাবে আপনি কাউকে কি করতে পারবেন, হত্যা করা যাবে। সেই হকটা কিভাবে হতে হবে? সেই হকটা আপনি আমাকে মেরেছেন, আমার সন্তান যা আপনাকে মেরে দিল, খুনের ইসলামেরা কি খুন কা বদলা খুন। আপনাকে কেউ খুন করছে তো আপনার ওয়ারিশ যারা দুনিয়া থাকবে তারা ওই খুনের বদলা নিবে কি খুন। আর যদি সে মাফ করে দেয় তাহলে হবে নুরুন আলা নূর, আল্লাহর বান্দাকে আপনি মাফ করে দিয়েছেন, আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবে। আরব গোত্রের মধ্যে আগে ছিল কি, ওই 100 বছর, 120 বছর, 50, 150 বছরের যুদ্ধ সিলসিলা চলে আসতো। পারিবারিক গন্ডগোল লাগছে, তারা খুন খারাপি শুরু করেছে। কোন পর্যন্ত যতক্ষণ প্রতিশোধ না হয়েছে ততক্ষণ পর্যন্ত কি বলেছে, বেটা ওসিয়ত করে যায়, বেটা ও আমার উপর জুলুম করেছে, তুমি অবশ্যই এই জুলুমের প্রতিশোধ নেবে। বেটা যখন মরে যায় প্রতিশোধ হয়নি, তার বেটাকে অর্থাৎ তার নাতিকে বলে যায়, আরে আমার বাবার প্রতিশোধ আমি নিতে পারিনি, তুমি আমার সন্তান, তো তুমি এই প্রতিশোধ নেবে। দিনের পর দিন তাদের কি, বছরের পর বছর তারা এই খুন খারাপি করেছে, সন্ত্রাস এর হাব সন্ত্রাসীগিরি করেছে। আল্লাহ তাআলা বলতেছে যে তোমাকে যদি কেউ তোমার উপর জুলুম করে তো সেই জুলুমের প্রতিশোধ তুমি যদি দুনিয়াতে নিতে চাও তো হক পন্থায় তোমাকে নিতে হবে।
আমি একজন ব্যক্তিকে কতল করলাম, কেন কতল করলাম, আমার কারণ কি, কোন কারণে? আমার তো কারণ থাকতে হবে। যদি আপনার কারণ সূক্ষ্ম থেকে থাকে, সেই কারণটাও হতে হবে বিচারের মাধ্যমে। এজন্য আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহ, তোমরা কোনো মানুষকে কতল করতে পারো না ইল্লা বিল হক, হক পন্থা ছাড়া, ন্যায় পন্থা ছাড়া। যদি কেউ কাউকে খুন করে তাহলে সে খুনের জন্য বিচারের দাবি করবে। বিচার দাবি করার জন্য জায়গা আছে, জায়গা নাই? আইন কি নিজের হাতে তুলে নেওয়া যাবে? কখনো না। ইসলাম এটাকে সমর্থন করে না। কোন মানুষ কোন মানুষকে অন্যায়ভাবে খুন করবে, এটা ইসলাম যেমন সমর্থন করে না, তেমনি ভাবে নিজে তার বিচার করে নেব, এটা ইসলাম সমর্থন করে না। ইসলাম সমর্থন করে বিচারের মাধ্যমে, সাক্ষীর মাধ্যমে প্রমাণ হওয়ার পর তাকে তুমি কি নিবে? খুনের বদলা নিবে, চুরির বদলা নিবে, অন্যায়ের বদলা নিবে। কিন্তু আমরা কি তাই করি? আজকে আমাদের দেশের দিকে তাকিয়ে দেখেন, সারা বিশ্বের দিকে তাকিয়ে দেখেন, ইহুদিরা মুসলমানদেরকে মারতেছে। যখন ইহুদিরা মুসলমানদেরকে মারে, খ্রিস্টানরা মুসলমানদেরকে মারে, তখন তারা কি বলে? মানবাধিকার লঙ্ঘন করতেছে তারা, যার কারণে এই জঙ্গিবাদদেরকে আমরা দমন করার জন্য এই অপারেশন চালাইতেছি। যখন তারা মুসলমানদের উপর জুলুম করে মারে, তখন সেটা হয় মানবাধিকার লঙ্ঘন। আর তারা অন্যায় ভাবে, বিচার বহির্ভূত ভাবে রাতের অন্ধকারে অস্ত্র দিয়ে নারী, শিশুরা কি যুদ্ধের মধ্যে? এরা যুদ্ধের বাহিরে। নারীদেরকে কখনো ইসলাম কি করেন নাই? আঘাত করে নাই। ছোট ছোট বাচ্চাদের প্রতি ইসলাম কখনো জুলুম করে নাই, ওই বৃদ্ধ মানুষদের প্রতিও কখনো জুলুম করে নাই। আর এখনকার জুলুম কি? হাসপাতালেও মেরে দেওয়া হয়, যেখানে ত্রাণ দেওয়া হয় অসহায় মানুষের জন্য ত্রাণ নিয়ে গেছে, ওই ত্রাণ যারা নিয়েছে তাদের সহ সব মেরে দেওয়া হয়। যখন তারা মারে তখন এটা তাদের কাছে হয় মানবাধিকার, আর মুসলমানরা যখন পাল্টা জবাব দেয় তখন মুসলমানরা হয়ে যায় জঙ্গি। তারা সন্ত্রাসীগিরি করলে কোনো সমস্যা নাই, কিন্তু মুসলমান সন্ত্রাসীগিরি করবে এটা তো কখনো ইসলামও মানে নেয় না। মুসলমান সন্ত্রাসগিরি করে না। ইসলাম কখনো কোনোদিন কোনো সময় কাউকে প্রথমে আঘাত করে নাই। ইসলামের হুকুম কি, কেউ যদি আপনাকে আঘাত করতে আসে দিনের কারণে, তো ইসলাম সেটাকে প্রতিরোধ করার জন্য রুখে দাঁড়ায়।
ইসলাম কাউকে আঘাত করে না। আপনি আমাকে মারতে আসেন, আমি কি হাত পা গুটে বসে থাকবো? না, তখন আত্মরক্ষার জন্য তাকেও দাঁড়াতে হবে, প্রতিরোধের জন্য। ব্যক্তিগত রোষানলে পড়ে আপনি কাউকে খুন করবেন না। আপনি একটা যুদ্ধের ময়দানে গিয়েছেন, সাহাবাদের আমল থেকে আমরা এগুলো শিক্ষা নিতে পারি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে যাওয়ার পরে যখন একজন কাফেরকে ধরে ফেললেন, এবার ওই কাফেরকে জমিনে শোয়াই দিয়া হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বুকের উপর তরবারি তুলেছে। ওই কাফেরটা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখের মধ্যে থুতু মেরেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারিটার সঙ্গে সঙ্গে নামায় ফেলেছেন, ওই কাফেরকে আর আঘাত করেন নাই। ওই কাফের বলতেছে, আলী, এত বড় একটা সুযোগ, তুমি তো আমাকে দ্বিখণ্ডিত করে দিতে পারতে, কেন তুমি আমাকে ছেড়ে দিলে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, রে ভাই, তোমার সঙ্গে আমার ব্যক্তিগত কোনো দুশ্মনী নাই, তোমার সঙ্গে আমার কোনো ব্যক্তিগত শত্রুতা নাই, তোমার সঙ্গে আমার শত্রুতা সৃষ্টি হয়েছে ইসলামের কারণে। তুমি ইসলামের প্রতি আঘাত করেছো, এই জন্য আমি তোমাকে আঘাত করার জন্য এসেছি। যখন তুমি নিচে ছিলে আর মুখ থেকে থুতু যখন তুমি আমার মুখে নিক্ষেপ করেছো, তখন আমার মধ্যে ব্যক্তিগত রোষানলে আমি পড়েছিলাম। আমি ব্যক্তিগতভাবে তখন আমার মনের মধ্যে তোমার প্রতি ক্ষোভ জন্ম নিয়েছিল, আর এই ক্ষোভের কারণে যদি আমি তোমাকে হত্যা করতাম, আল্লাহ তাআলা আমাকে ধরতেন। কত বড় সূক্ষ্ম চিন্তা! এই জন্য আমি তোমাকে ছেড়ে দিয়েছি। ইহুদি আর মুহূর্ত দেরি করে নাই। এত বড় শান্তির ধর্ম, এত বড় সুন্দর ধর্ম, এত বড় ন্যায়ের ধর্ম ইসলাম, বিশ্বের মধ্যে এর চাইতে শান্তির ধর্ম, ন্যায়ের ধর্ম আর কিছু হতে পারে না। ইসলাম গ্রহণ করছে আদর্শ। আর আমরা সেখানে মুসলমান হয়ে, ইহুদিরা আমাদের মারতেই পারে, কিন্তু মুসলমান যখন মুসলমানের কাছে তরবারি চালায়, কিসের জন্য বলেন? কিসের জন্য? এই দুনিয়াতে তরবারি চালায় কি কবরে নিয়ে যাওয়ার জন্য? আজকে দুনিয়াতে অন্যায়ভাবে কামাই করতেছি কবরে নিয়ে যাওয়ার জন্য? সব এই দুনিয়ার মহে। সবকিছু কিসের মহে? দুনিয়ার মহে। হাজার হাজার টাকা কামাই করতেছি কেন? দুনিয়ার মহে। হাজার হাজার বাড়ি কিনতেছি কিসের জন্য? দুনিয়ার মহে। ওই চেয়ারে বসতে চাই কেন? দুনিয়ার মহে, এই রাজত্বর মহে। আমাকে কেউ চায় না, অথচ আমি জোর করে থাকবো, প্রয়োজনে কচু কাটা করে ফেলবো। হচ্ছে কি না? আপনার বাংলাদেশে হচ্ছে না? কত রকমের সন্ত্রাসীগিরি চলতেছে, চাঁদাবাজ, খুন, সুদখোর, ঘুষখোর, সব ভরে গেছে দুনিয়া।
কে কোন দল কি দল এটা বড় কথা নয়, কিন্তু আপনি তো একজন মুসলমান, আপনি এই দেশের একজন নাগরিক, সে এই দেশের একজন নাগরিক, সেই নাগরিকের উপর আপনি কোন অধিকারে অন্যায়ভাবে তাকে কতল করতে পারেন? তো এরকম লোক গুরু যদি, তারা কারা আপনি আমি চিনি না, না চিনতে বাকি আছে? কারো চিনতে বাকি নাই। আপনি ওয়াজ করবেন, আপনার মাইকটা কেড়ে নিচ্ছে, কোরআনের কথা বলবেন, আপনার মাইক কেড়ে নিচ্ছে। এত বড় সাহস! এটা কি ইসলাম? এটাই মুসলমান? আবার আপনি বলবেন তো আপনাকে ধরে শায়েস্তা করার জন্য প্রস্তুত হয়ে আছে। আল্লাহর কথা বলতে হবে, দ্বীনের কথা বলতে হবে, সন্ত্রাসের বিরুদ্ধে কথা বলতে হবে। সন্ত্রাসী কোনো দলের নয়, সন্ত্রাসী কোনো মুসলমানের মধ্যে কোনো সন্ত্রাস থাকতে পারে না। এই জন্য সন্ত্রাসের বিরুদ্ধে সকলকে স্ব স্ব জায়গা থেকে রুখে দাঁড়াতে হবে। আজকে আমরা মিটফোর্ডের ঘটনা যখন দেখেছি, ভিডিও ফুটেজ আপনারা দেখেছেন, সেখানে চারিদিকে মানুষরা দাঁড়িয়ে আছে আর তাকে পাথর দিয়ে মারা হচ্ছে। কে মারতেছে এটা বড় কথা নয়, যে মেরেছে সে কি ভালো মানুষ না খারাপ মানুষ? এটা কি তার হক ছিল? তার শত্রুতা যেই থাকুক, এখন এই যে মানুষটা নির্মম ভাবে সে মারলো, এটা সন্ত্রাসী না ভালো কাজ? একটা আওয়াজ দেন না ভাই। আপনার বুকে যদি কেউ এরকম মারে আপনি কি করবেন? হাজার হাজার মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে, তামাশা দেখে, ভিডিও করে। তুমি ভিডিওটা না করে ওই মোবাইলটা ফেলে ওকে মারো, ওর বিরুদ্ধে রুখে দাঁড়াও। তুমি যদি ওই সন্ত্রাসকে মারতে যায় মারা দাও, তুমি শহীদের দরজা পাবে। আর আমরা দাঁড়িয়ে থেকে চারিদিকে হাতে চুরি করে দেখি, তাহলে কে দাঁড়াবে? আপনার জন্য তো কেউ দাঁড়াবে না। ওই দাদি নানিরা একটা ওই শ্লোক বলে, সেটা কি বলতেছে? ঘুঁটা পুড়িতেছে গোবর হাসিতেছে, ঘুঁটা পুড়িতেছে গোবর হাসিতেছে। ঘুঁটা কার দ্বারা তৈরি হয়েছে? গোবর থেকে তৈরি হয়েছে। এখন শুকায় যখন চুলার মধ্যে জাল দেয় তো দাউ দাউ করে জ্বলে পুড়ে ছারখার হয়ে শেষ হয়ে গেছে। এখন গোবর হাসে, হ্যাঁ রে তোর কি যন্ত্রণা রে ভাই। গোবর ঘুঁটা বলিতেছে, ভাই হাসিস না। ঘুঁটা পুড়িতেছে গোবর হাসিতেছে, ঘুঁটা বলিতেছে অপেক্ষা করো তোর একদিন আসিতেছে, তোর একদিন আসিতেছে। বাড়ির মধ্যে যখন কেউ খাসি পালে না, খাসি তো খাসিতে একটু আদর করে বেশি খাওয়ান, খাওয়ান না, লালন পালন করেন। তো যখন একটা বকরিকে জবাই করে খাসি হাসে, আরে কি অবস্থা, যা ছুরির নিচে যাবি।
তো বলে, আরে আমার এত খাওয়াও সুন্দর দেয় না তোর মতো, আমার এত আদর যত্ন নাই, তাই তুই টিটকারি করিস? দাঁড়া, খালি বাড়িওয়ালার বেটির বিয়া লাগুক বা বেটার বিয়া লাগুক, তোর অবস্থা কি হয়, তোর অবস্থা কি হয় বুঝতে পারবি। খায় ভালো করে কিসের জন্য বলেন তো? আল্লাহু আকবার দেওয়ার জন্য নয়। আমাদের অবস্থাটা হয়েছে এরকম, আমার এক ভাইকে মারতেছে আর আমি হাসতেছি, আর এক ভাই তাকে মারার জন্য ষড়যন্ত্র করতেছে, তাকে সহযোগিতা করতেছি। তুমি সহযোগিতা করে পার পাবে না, তোমাকে একদিন এইরকম বিপদের মুখে সম্মুখীন হতে হবে, সেদিন কেউ তোমার সাহায্যকারীও থাকবে না, তোমার দ্বারাই কাজ করে নিয়ে তোমাকে গুম করে দিবে। কারণ তুমি তো অন্যায় করেছো, তোমার দ্বারা আমি অন্যায় করে নিয়েছি, আমি জানি তুমি কি জিনিস, আমার অন্যায়গুলো তুমি কি করে দিতে পারো, ফাঁস করে দিতে পারো, কাজেই তোমাকেও আমি গোপন করে দেব। পর মরণ ওইভাবেই হবে। এই জন্য আল্লাহ তাআলার ফেরেশতারা বলেছিল, আল্লাহ দুনিয়াতে এদেরকে সৃষ্টি করো না, এরা দুনিয়া যায় রক্তপাত করবে। আর আল্লাহ তাআলা আপনাকে আমাকে মহাব্বত করে সৃষ্টি করছে যে তোমাদের চেয়ে আমি ভালো জানি, ওই বান্দাগুলো দুনিয়ায় যায় আমি আল্লাহর ইবাদত করবে। এত গুনাহ করতেছি শুধুমাত্র দুনিয়ার কারণে, দুনিয়া চাই। আমার যদি জনগণ না চায় কেন আমি জোর করে যাব? এর চাইতে নির্লজ্জ তো আর কিছু হতে পারে? এই মসজিদে যদি আপনারা আমাকে বলেন হুজুর আগামী শুক্রবার আর আসবেন না, আমি নির্লজ্জের মতো যদি সামনে এসে এখানে দাঁড়াই, তাহলে আপনারা কি আমাকে খুব ভালো বলবেন? ভালো বলবেন? বলুন হুজুর যান। আবার এই মসজিদের মধ্যে কিছু মানুষ এরকমও পাওয়া যাবে। তার আগে একটা উদাহরণ বলি, টাইম কি হয়ে গেল নাকি? উদাহরণটা হলো এই, আপনারা মৌমাছি চেনেন না? চেনেন তো? ভ্রমর, মৌমাছি। ফুলের মধ্যে মৌমাছি কি সংগ্রহ করে? মধু সংগ্রহ করে। আর এই মধু সংগ্রহ করে সে কি করে? তার মৌচাকে নিয়ে যায়, সংরক্ষণ করে। এবং সেই সংরক্ষণ করার পরে সেও খায়, আপনাকেও খাওয়ায়। আবার একই ফুলের মধ্যে মৌমাছি যেমন মধু সংগ্রহ করে, নিজে উপকৃত হয়, জনগণকে উপকার করে, ঠিক এমনি করে ওই ফুলের মধ্যে ভ্রমর যায় বীজ সংগ্রহ করার জন্যে, ঠিক না? একই ফুল থেকে ভ্রমর সংগ্রহ করে বীজ, আর মৌমাছি সংগ্রহ করে মধু। এই মসজিদের মধ্যে এরকম মুসল্লিও আছে। কেউ আসবে, হুজুর কি কইল রে, কোন দলের বিরুদ্ধে বললো, কার বিরুদ্ধে বললো, না হুজুর এটা ঠিক করলো না, আমি সুদ করে এই সুদের রস করলো, ওই আসবে খালি এগুলা কুলু নেওয়ার জন্য। আর যারা ভালো মানুষ তারা এখান থেকে ভালো জিনিস সংগ্রহ করবে, আর সেটা নিজের জীবনে বাস্তবায়ন করার জন্য কি করবে?
কথা খারাপ বললাম না ভালো বললাম? এরকম মানুষ আছে না দুনিয়ায়? আছে তো। আমি পাপ করতেছি, আল্লাহর কাছে বলা যে আল্লাহ আমি পাপ করতেছি, এটা সত্য, তুমি এই পাপ থেকে আমাকে বাঁচাও আল্লাহ, বাঁচাও। পাপ কত করবেন? পাপ করেন, আল্লাহ বলে তুমি পাপ করো, এত কিছু দিলাম, তারপর তুমি আমার নাফরমানি করো, আমার বান্দাদের উপর জুলুম করো, অত্যাচার করো, তার হক নষ্ট করো, বাক শক্তি বন্ধ করার জন্য তুমি আইন পাশ করো, এই অধিকার তো আমি তোমাকে দেইনি। কত গুনাহ করবে, কোথায় ষড়যন্ত্র করবে, কোন অট্টালিকার ভিতর দেখে ষড়যন্ত্র করবে? তুমি কি মনে করো যে যেই অট্টালিকার মধ্যে বসে আছে তুমি একাই ষড়যন্ত্র করেছে, কেউ জানে না? কতগুলা সাক্ষী তোমার বিরুদ্ধে আমি আল্লাহ দাঁড় করে রেখেছে, তোমার জানা আছে? আমার জমিনে গুনাহ করো, বেড়ে যাও আমার জমিন থেকে। আল্লাহ বলছে সূরা রহমান, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। বেরে যাও আমার জমিন থেকে, গুনাহ তুমি আমার জমিনে করবে, আমার রাজত্বের মধ্যে থেকে বেরিয়ে যা করো। আবার আল্লাহ বলছে ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান, কোথায় তুমি যাবে, যেখানে যাবে সেখানে আমি আল্লাহর রাজত্ব। চাঁদে যাবে আমি আল্লাহর রাজত্ব, মঙ্গল গ্রহে যাবে আমি আল্লাহর রাজত্ব, যেখানে যাও পৃথিবীর সব জায়গায় আমি আল্লাহর রাজত্ব। আমার রাজত্বের বাইরে যাওয়ার মতো ক্ষমতা কারো নাই। তো তুমি কি মনে করো এত বড় রাজত্বের অধিপতি আমি আল্লাহ, আমি কি তোমার সম্পর্কে জানি না? গুনাহ করো, কেউ দেখেনি, মনে করো তুমি কেউ দেখে নাই, একা একা গোপনে করেছ। ভাইরা আমার, মানুষের জন্য যে মানুষগুলো গুনাহ করে কয়েক ধরনের সাক্ষী আছে। যেই জমিনের উপর দাঁড়িয়ে থেকে আমি গুনাহ করেছি, ষড়যন্ত্র করেছি, ওই জমিনটা কিয়ামতের দিন আল্লাহ দরবারে সাক্ষী দিয়ে বলবে, আল্লাহ তোমার এই বান্দা আমার বুকের থেকে, আমার বুকের উপর দাঁড়িয়ে থাকে মানুষকে মারার ষড়যন্ত্র করেছে, মানুষকে হক নষ্ট করার ষড়যন্ত্র করেছে, অমুক পাপাচার করেছে, এখানে জেনা ব্যভিচারী করেছে। এই জমিন সাক্ষী দিবে আপনার আমার বিরুদ্ধে। কিয়ামতের দিন যায় কি মনে করছেন? যখন সাক্ষী দিবে তখন আমরা অস্বীকার করব। কি করব? অস্বীকার করব। আল্লাহ বল তুই অস্বীকার করবি, সেই রাস্তা আমি তৈরি করে রেখেছি, আমি জানি তুই এলা করবি, কারণ তুই পাপ করে তুই অস্বীকার করবি। আল্লাহ এলা করিনি। সবাই যখন সাক্ষী দিবে কবে এলা আমি করিনি, এই মুখটা দিয়ে, এই মুখটা দিয়ে করনি, কোনা করি নাই। আল্লাহ বলবে তোর মুখটা আমি বন্ধ করে দেব। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, রে বান্দা তুমি যখন এই মিথ্যা বলার জন্য চাইবে, আমি আল্লাহ তোমার জবানটাকে বন্ধ করে দিব। এবার তোমার সাক্ষীগুলো দিবে কে? আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম। আমি আল্লাহ তোমার মুখ দিয়ে যেমন কথা বলার শক্তি দিয়েছিলাম, আমি আল্লাহ তোমার মুখের শক্তিটাকে, জবানকে বন্ধ করে দিব, আর তোমার হাতকে কথা বলার জন্য আমি আল্লাহ তৌফিক দিয়ে দিব। তোমার হাত সাক্ষী দিবে, তোমার পা সাক্ষী দিবে। এখন বলতে পারেন যার হাত নাই পাও নাই, তার কি সাক্ষী দিবে? আছে না? যার হাত নাই দুনিয়াতে এরকম মানুষ আছে না? হাতও নাই পাও নাই, এরকম মানুষও কিন্তু আছে। তাহলে এরা কি সাক্ষী দিবে? আল্লাহ তারও ব্যবস্থা আছে, তারও ব্যবস্থা আছে। সেই ব্যবস্থাটা কি? কেরামান কাতিবিন ঘাড়ের মধ্যে আল্লাহ সেট করে রেখে দিয়েছে। কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। এই কেরামান কাতিবিনরা আপনার আমার জীবনের সব কিছু লিপিবদ্ধ করতেছে। ভালো করলে সেটাও লেখে, খারাপ করলে সেটাও লেখে। কে লেখে? এখন মনে মনে কি অন্যায় করছি এইটা কেউ জানে? ওই ফেরেশতারাও জানে মনের খবর? না, সেটার খবর কে জানে? আল্লাহ জানে। কোথায় পালাবেন? কত গুনাহ করবো রে ভাই, একটু চিন্তা করি, দুনিয়া শেষ হয়ে যাবে না? তাহলে এই যে দুনিয়াতে কলহ, দ্বন্দ্ব, ফেতনা, ফাসাদ, এই যে এখন দেখেন গোপালগঞ্জে কি অবস্থা শুরু হয়েছে, কত নিরীহ মানুষ মরে যাইতেছে, কত মানুষের উপর তরবারি চালাইতেছে। এটা কি মুসলমানের জন্য কাম্য? আমরা কি এই দেশের নাগরিক নয়? তাহলে আমাদের উপরে এই জুলুম অত্যাচার চলতেছে কেন? আমরা দাঙ্গা ফাসাদে লিপ্ত হয়ে গেছি, ক্ষমতার লোভে, মোহে, দুনিয়ার লোভে, টাকার লোভে, নারীর লোভে, গাড়ির লোভে। কতক্ষণ, কতক্ষণ? লিকুল্লি উম্মাতিন আজাল ইযা জা আজালুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। বলছে কতক্ষণ সময় তোমার এটা? তোমার মৌত নির্ধারিত সময় আসবে। এই সন্ত্রাসীগিরি করতেছো, ওখানেই তোমার মৌত হয়ে যাবে। তো তুমি একটা পাপ কাজ করতে করতে দুনিয়াতে চলে গেলে তোমার জায়গাটা কোথায় হবে? চিন্তা কিন্তু করিনি আমরা। আবার প্রকাশ্যে মদত যোগাইতেছি গোপন থেকে, শেষ করে দাও। এটা কি ঠিক? এটা মুসলমানের চরিত্র? এটা মুসলমানের চরিত্র নয়। এজন্য আল্লাহ তাআলা কি বলছেন? ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী।
হারামাল্লাহু ইল্লা বিল হক। তুমি অন্যায়ভাবে কাউকে হত্যা করতে পারো না। আর হত্যা হলো আল্লাহ রাসূল বলছেন কবিরা গুনার মধ্যে সবচাইতে বড় কবিরা গুনাহ। হোক সে মুসলমান, হোক সে কি কাফের, সে মানুষ, সে আল্লাহর হুকুম মানেনি, কাফের হয়ে গেছে, কিন্তু তাকে হত্যা করার অধিকার আল্লাহ তোমাকে দেয় নাই, তার বিচার আল্লাহ করবে। আজকে আমরা এরকম সন্ত্রাসের মধ্যে চলতেছি, এত পাপ করতেছি ভাইরা আমার। এই জন্য আল্লাহর কাছে এখন তো ক্ষমা চাই। আল্লাহর কাছে বলি যে আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও। দুনিয়ার কোন মানুষের কাছে যখন অপরাধ করি তখন এই মানুষটা আপনাকে আমাকে মারার জন্য খোঁজে। কি করে? মারার জন্য খোঁজে না? কোথায় লুকাবি? চারিদিকে লোক লাগে দেয়, স্পাই লাগে দেয়, গোয়েন্দা লাগে দেয়, দিনের পর দিন তাকে খোঁজে, টাকা খরচ করে, অর্থ খরচ করে, সময় নষ্ট করে তাকে খুঁজে বাইর করে কি করে? শাস্তি আমি তোকে দিয়েই ছাড়বো। সে মাপ চাইলেও মাপ পায় না। আল্লাহ বলে, বান্দা, দুনিয়ার কোন মানুষের কাছে যখন তুমি অন্যায় করো, এই মানুষটা তোমার কাছে প্রতিশোধ নেওয়ার জন্য খোঁজে। তুমি যেখানেই থাকো তোমার খুঁজে খুঁজে বাইর করে তোমার প্রতি প্রতিশোধ নেয়। রে বান্দা, আমি তোর এমন রব, তুমি যখন অন্যায় করো, তুমি যখন পাপ করো, ভুল করো, আমি আল্লাহ তোমার জন্য আমার রহমতের দরজা খুলে দেই, আমার তো তোমাকে মাফ করে দেওয়ার জন্য আমার ক্ষমার দরজা খুলে দেই। রে বান্দা, গুনাহ করেছো, পালিয়ে বেড়ায় না, আমার রহমত থেকে নৈরাশ হয়ো না, আমি আল্লাহর কাছে মাপ চাও। প্রতি রাত্রে আমি আল্লাহ তোমাকে ডাক দিতেছি, তোমার অন্যায়ের জন্য, অবিচারের জন্য যতই পাপাচার করেছো, যা চাইবে তুমি আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমাকে মাফ করে দিব। আল্লাহ বলছে আমি তোমাকে মাফ করে দিব। দুনিয়ার মানুষ তোমাকে মাফ করতে চায় না, আমি আল্লাহ মাফ করতে চাই। আর দুনিয়ার মানুষ চাই দুনিয়া, আল্লাহ বলে দুনিয়া কিচ্ছু না, দুনিয়া শেষ হয়ে যাবে, আসো অনন্তকালের সুখ শান্তি যেখানে, সেখানের বান্দা তুমি আমার হুকুমটা মানে আসো, যেগুলো নিষেধ করেছি ছেড়ে দাও। আল্লাহ তাআলা বলছে এই দিন হলো তোমার জন্য রহমত, আল্লাহর দিন বান্দার জন্য রহমত। আজকে যদি কোরআন হাদিসের আইন পাশ হয় কি ফায়দা হবে? হাত কাটে দিবে। সৌদি আরবের সব লোকের হাত কাটে দিছে, কথা বলেন না কেন? সৌদি আরবে আইন আছে, যদি কেউ চুরি করে কি কাটে দিবে? যদি কেউ জানা করে কি করবে? কতল করে দিবে, তাই না? তো সৌদি আরবের সব লোক কতল হয়ে গেছে, সব লোকের হাত কাটা গেছে, কেন যায়নি বলেন তো? হ্যাঁ, অন্যায় করেনি। তাহলে চোর যাই তাই চাইবে না কোরআন হাদিসের আইন।
যাই দাঙ্গাবাজ, বদমাশ, নিশাখোর, মদখোর, জেনাখোর, সুদখোর, এরা চাইবে না ইসলামী বিধান দেশে প্রতিষ্ঠিত হোক। কারণ ওই যে কোরআনের আইন যদি বাস্তবায়ন হয়ে যায় তাহলে সর্বপ্রথম ধরা খাবে ওই চোর, বড় চোরেরা, যারা গদি বসে থাকে, যারা চেয়ারে বসে থাকে, কলমের ঘুতাই জনগণের হক নষ্ট করবে। রাস্তা করতে বাজেট দিবে 20 কোটি টাকা, কাজ করবে 10 কোটির, আর 10 কোটি পকেটে সবাই ভাগ করে খাইবে। তারা তো চিন্তা করবে সর্বপ্রথম তো আমার হাত কাটা দেবে। কি কথা ঠিক না? এই জন্য তারা চাইবে না। আর কোরআন হাদিসের আইন যখন বাস্তবায়ন হবে, একজনের হাত কাটে গেলে 10 জন সতর্ক হয়ে যাবে কিনা? তাহলে যেই জিনিস দ্বারা আপনার আমার শান্তি অর্জিত হবে, যেই জিনিসের দ্বারা আপনার আমার দুনিয়ার মানুষগুলো শান্তিতে থাকতে পারবে, কোরআন হাদিসের বিধান চালু হলে শান্তি দিবে দুনিয়াতে কে? কে বলেন? না আমি দিব, আল্লাহ দিবে। তা আল্লাহর কথা সত্য না মিথ্যা? তো সেই সত্যকে আপনি আমি জানার পরও সেই বিধান মানার জন্য কেন চাই না? তার মানে বুঝতে হবে যে আমি আসলেই সত্যবাদী নয়, আসলে আমি সত্যবাদী নয়, এটা মৌখিক, অন্তরে আমার অন্য কিছু, অন্তরে একটা মুখে একটা। ওর পরিচয় কি বলেন? বলেন ওর পরিচয় কি? মুনাফেক। আর মুনাফেকের স্থান জাহান্নামের সবচাইতে কঠিন জায়গা, কাফের চাইতে ওর শাস্তি বড় কঠিন। এজন্য ভাইরা আমার, ফিরে আসি, আল্লাহর হুকুম মানি, গুনাহ থেকে তওবা করি, মৌতের আগ পর্যন্ত আল্লাহ সময় দেয়। কিন্তু মৌতটা কখন হবে জানি? এই যে মসজিদের পালকি আপনার বাড়ি কখন চলে যাবে আপনি বলতে পারবেন? আমি বলতে পারবো? তো পারবো না। দুনিয়া শেষ হয়ে যাবে, বিবি বাচ্চা পড়ে থাকবে, বিল্ডিং অর্ধেক তৈরি করছেন পড়েই থাকবে, কিন্তু আমার হুকুম হলে আমাকে চলে যেতে হবে। এই চিন্তা, এই ফিকির আপনাকে আমাকে করতে হবে। যদি করতে না পারি, বড় মুসিবত আপনার আমার সামনে অপেক্ষা করতেছে। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার পাপাচার থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আল্লাহ তাআলার কাছে ক্ষমা করি, আল্লাহর কাছে ক্ষমা চাই। আল্লাহ যেন আমাদেরকে হক আমলগুলো করার তৌফিক দান করেন, নেক আমলগুলো করার তৌফিক দান করেন, বদ আমল থেকে ফিরে থাকার তৌফিক দান করেন।